ও সেই টেস্ট, সেই সেই নাক দিছে।
আরে বাংলাদেশের কোনো হিসাব না, এই আড়ি চুক্তি।
Hello friend, good morning, this is Dev, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি আবার ছটার দিকে। এখন যাচ্ছি রস আনতে দিদির সাথে। এই যে দিদি বেরিয়ে গেছে, আমি আর দিদি। তো চলো, আমি আর গায়ে কোনো কিছু দিয়ে আসিনি, শুধু চাদরটাই মুড়ি দিয়ে চলে এসেছি। আমার চাদর ভালো লাগে তার জন্য।
তাই?
দেখো এইভাবে চলে এসছি। আর আমার দিদি দেখো কিভাবে আসছে, একদম সোয়েটার ফোয়েটার পরে। আর রাস্তাটা এত সুন্দর, মানে এইখানে দেখো পরিবেশটা অনেক সুন্দর। চারিদিকে ধান ক্ষেত টেত আছে, আর রাস্তাটাও সুন্দর করছে, অনেক বড় রাস্তা বানাচ্ছে। এদিকে গ্রামের ভিতরে গেছে। চলো যাওয়া যাক। গাছগুলোতে সব কলসিগুলো বাঁধা দেয়, এর বলে ঠিলি। এটা ছোট ছোট গাছগুলোতে বাঁধাই দেখো, পুরো এই যাদের যত গাছ আছে সব গাছেই দেখো বাঁধা। এই ঠিলেগুলো দেখাচ্ছিলাম আমি এক এক করে। আর দেখো এইদিকে পাড়ছে বলছে, আর তোমাদের আর একটু দেখাই। এই দেখো এতে রস ভরা, দেখেছো? ফাইনালি আমি চলে এসেছি রসের জায়গায়, আর দেখাবো তোমাদের। দাদাটাও রস পাড়ছে। আর খেজুর গাছ দেখো, এক সে এক খেজুর গাছ। খেজুর গাছ নাকি পাওয়া যায় না। প্রথমে বলছিল রসের অনেক ক্রাইসিস, কিন্তু ক্রাইসিস না, রস থাকলেও নিয়ে যায় সবাই। আর সবার খাওয়ার মানে খেতে ইচ্ছা করে ভীষণভাবে সব কিছু, পাটালি, তারপরে গুড়। আমাদের একটু দেখাই খেজুরের রসগুলো। এই দেখো পুরো এই কলসিটা এইটা ভরা, দেখেছো? এইটাই দেখো একটুখানি, তারপরে এইটাই দেখো ভরা, দেখেছো? আর দাদাটা কলসি অলরেডি আনছে, চলো দেখাই।
ওই যে কি কস।
পুরো আর একটা পুরো ভরে গেছে। কতগুলো গাছ আছে দাদা?
একশো মতো আছে।
কি একশো গাছ?
বলেন কি?
বলছে একশো গাছ, তারপরে রসের ভাগ কেউ পায় না। মানে বুঝতে পারছো এত চাহিদা, যে আসে সেই গুড় নিতে আসে। আমার দিদি বলে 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 তারপরেও যে গুড় পাওয়া যায় না, একশো গাছের রস কোথায় যায়, বুঝতে পারছো যে কি অবস্থা। আর দেখো গাছে উঠছে, একদম পুরো সিনেমাটিক শট। পিছনের দিকে সূর্য উঠছে, সর্ষে গাছ, পাশে হচ্ছে খেজুর গাছ। কিচ্ছু পরে আসেনি, শীত লাগছে না, মানে আনন্দতে।
আচ্ছা,
একটা ব্যাপার আছে না বলো, আমাদের দিকে তো খেজুরের রস খেজুরের রস করতে করতে সবাই পাগল হয়ে যায় আর কি, বুক শুকিয়ে যায় সবার। আর বাংলাদেশে সবকিছু অ্যাভেলেবেল। তো চলো আজকে খেজুরের রস খাবো, তোমাদের একটু খেজুরের রস দেখাই, কতটুকু কি হয় সেটা দেখাবো। পাশে এই আর এক কলসি দেখেছো এই পাশে। আর এখন সব হচ্ছে পারবে এই দিকটা দিয়ে, পুরো এক সে এক ঠিলে লাগানো আছে।
আমার গায়ে এখন কিচ্ছু নেই আর ঠান্ডা লাগছে না, মানে আনন্দে রস রস এটা মাইন্ডে আসছে।
ए हे रहा नहीं जाता।
দেখো কত সুন্দর করে পারছে, একটা বাঁধিয়ে দিচ্ছে আর একটা নামিয়ে নিয়ে আসছে। এইখান সব গাছের রস পাড়া হয়ে গেছে, আর রসগুলো এক এক করে পাস করছে, এক একজন আসছে আর মানে কি বলবো ঠিলে ভরে ভরে নিয়ে যাচ্ছে, কলসি ভরে ভরে নিয়ে যাচ্ছে সবাই। এই দেখো তোমাদের একটু দেখাই, এই দেখো রস দেখো সব ভরা ভরা রস, বুঝতে পেরেছো? এখন আমরা রসের ঠিলে নিয়ে যাব আর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া খাবো। ওই যে রস নিয়ে যাচ্ছে এখন সবকিছু। আমি আর দিদি বাড়ির দিকে যাচ্ছি। আমাদের মানে কি বলবো যে সকাল আরো সকালে আসলে তোমাদের হয়তো আরো অনেক ঠিলে পারছে কিভাবে। আর এই যে দেখো আমার দিদি এই যে নিয়ে এসছে, আমরা একটা ভাঁড় নিয়ে এসেছি। আর এই ভাঁড়টা নিল হচ্ছে কত টাকা দিদি?
তিনশো।
তিনশো টাকা। আমাদের এই ভাঁড়টা নিল হচ্ছে তিনশো টাকা। তো চলো, তো রস টস নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই রস রাখা রয়েছে, আমি এখনো রস খাইনি। তার আগে আমি ওই বাড়িতে গেছিলাম, যে বাড়িতে আর একবার দিদিকে রেখে আমি গেছিলাম, গিয়ে ওইখান থেকে রস খেয়েছিলাম। আর এসে এই দেখো দেশি ডিম, দেশি ডিম। তবে চারটে খাবো না আমি, আমি এইখান থেকে খাবো দুটো, আর আমার ভাগ্নি খাবে দুটো। তো চলো একটু ডিম খাই, ডিম খাওয়ার পরে তারপরে রস খাবো। দেশি হাঁসের ডিম, দেশি একদম গরম গরম, একদম হেব্বি মজা, হেব্বি।
ঠিক আছে ঠিক আছে।
তো চলো ডিমটা খেয়ে নি। ডিম খাওয়ার পরে আমি নিয়ে বসে পড়েছি খেজুরের রস, অরিজিনাল বাংলাদেশি খেজুরের রস। আহা কি মজা!
সত্যি
আমার দিদিরও খাওয়া হয়ে গেছে আর আমি খাবো। ও সেই টেস্ট, সেই সেই নাক দিছে।
অং বং ভালো জানে।
আমার দিদি এখন যাচ্ছে বাজারে, বললো না যেতে, বসে থাকতে বলছে। বাড়ি এসে আমাকে পিঠে খেতে দেবে। রস খাওয়ার পরে অনেক ঠান্ডা লাগে, এই যে দেখতেছো রস খাওয়ার পরে অনেক ঠান্ডা লাগে অনেক। চলো রসটা খাই, তারপরে খাবো পিঠে। ডিমটা খাওয়ার পরে এই যে বসে আছি, বললাম পিঠে খাবো। আর এদিকে অলরেডি দাদা এই যে বসে পড়েছে পিঠে নিয়ে। দেখো এটা কি পিঠে বলো তো? এটা হচ্ছে ভিজে পিঠে, কাঁচিপুড়া ভিজে পিঠে। আর এটা হচ্ছে শলিকাটা পায়েস, দেখেছো একদম জমে ক্ষীর। খেতে কেমন বলো?
খুব ইন্টারেস্ট।
খুব ইন্টারেস্ট, সেই নাগতেছে, আমার কাছেও সেই নাগে।
আচ্ছা।
তো চলো আমি একটু ট্রাই করি। আমারটাও এসে গেছে। এই যে এই যে পায়েসটা দেখেছো, এটা হচ্ছে শলিকাটা পায়েস। তারপরে পিঠে খাবো।
বাংলাদেশে না শীতকালে এই মজার জিনিস হচ্ছে এইটাই হচ্ছে বাঙালির প্রধান খাদ্য আছে শীতের শীত মৌসুমি।
হ্যাঁ, শীত মৌসুমি রস দিয়ে, একদম অরিজিনাল রস দিয়ে পিঠে তো তোমাদের জন্য আছে, দেখেছো?
হুম, অরিজিনাল খেজুরের রস।
আসো। এইখানে আবার ওই গুনে গুনে কিছু বানায় না এরা, আরো দশজনে খাওয়াতে পারে এরকম থাকে।
আরে বাংলাদেশের কোনো হিসাব না, এই আড়ি চুক্তি।
যে আসো খেতে পারবা, কোনো এটা আছে ব্যাপার।
হুম
তো চলো আমি আর দাদা মিলে একটু খাই।
ভাই, আগে যখন এই চাল করতো হ্যাঁ মাটা, তখন আমি তিন চার দিন ভাত খেতাম না।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, খালি পিঠের পর্দাই চলতো আমার।
এই যে দেখো এক প্লেট নিয়ে বসে পড়েছি, আর আমি এই জায়গার থেকে খাবো না, দিদি বললো আদা খেয়ে তা রাখ তারপরে পিঠে খাবি। তো আমি এখন এটা তোমাদের একটু খাওয়া দেখাই। সেই মজা, সেই মজা। আমি দিদি বাড়ি আসলে আমার দিদিকে সবসময় বলি যে এই পায়েসটা করে দে, এই পায়েস এটা তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা তো আর খেতে পারবে না, কি করবো, বললাম আর কি।
এ
চলো এবার একটু পিঠে খাই। আবার নিয়ে এসছি, এই দেখো পিঠে, এটা আসছে হ্যাঁ রসে ভিজানো কাঁচি পোড়া, মানে সরা পিঠে যেটা বলে।
সেই রসে ভিজা পিঠে।
চলো এবার এটা খেয়ে দেখ। ও দেখতেও তো সে দারুণ লাগছে দেখতে। কোনো চিনির গুড় না, এমনিও নর্মাল গুড় না, যে এটা অরিজিনাল রসে ভিজানো পিঠে, খেজুর রসে ভেজানো পিঠে। তো চলো খেয়ে নি। পিঠে টিঠে খাওয়ার পরে এই যে পার্টনাররা যাচ্ছিল আর কি, আজ ওই যে ওরাও পিঠে খাচ্ছে ওই যে বসে বসে দুজনে, আর পার্টনাররা যাচ্ছিল। এই যে দেখো একটা কি জিনিস বলো তো, ছোটবেলায় এক সময় এইগুলো নিয়ে আমি বেশ প্র্যাকটিস করতাম এইগুলো দিয়ে, কিন্তু এখন আর তো এইসব আর দেখি না, মানে দেখি না মনে খুঁজেও পাই না।
তাই।
তো এরা এইগুলো নিয়ে কি করবে আমি জানি না। এই যে আর দেখি কি তোর হাতে, এদের সব মালপত্র দেখো। আমার দিদি এখন মাছ কাটছে, কি কি মাছ তোমাদের একটু দেখাই। এটা আছে ইলিশ, আর এটা আছে গলদা চিংড়ি আর ইলিশ মাছ। ওদিকে দিদি মাছ কাটছে, রান্না হবে এখন। আর আমি যাচ্ছি এখন দাদার সাথে মামা বাড়ির দিকে। তো চলো আমার মামা বাড়ি দেখাই তোমাদের। আগে যখন ছোটবেলায় বলে এই মামা বাড়ি দেখবি, দুই কান ধরে উঁচু করে তারপরে মামা বাড়ি দেখানো হতো, কি দা সেইভাবে দুই কান ধরে মামা বাড়ি দেখানো হতো না?
তাই হ্যাঁ,
আর সেই মামা বাড়ি দেখালে ওরে কান্নাকাটি রে। তো সেইভাবে দেখাবো না, এখন তোমাদের এমনি করেই দেখাবো। তো চলো মামা বাড়িটা আসছে আহ ভিতরের পাড়ায়, মানে এই জায়গার থেকে একটু দূর পায়ে হেঁটে যেতে হয়। তাই আধা রাস্তা এসে গেছি হাঁটতে হাঁটতে। আর পিছনে দেখো এটা আসছে, পিছনে এটারে বলে খাল, ঠিক আছে, খাল পাড় দিয়ে যাচ্ছি।
খাল
আহ বেশ সুন্দর। আমাদের সামনের দিকটা একটু দেখাই, এই দেখো, ঠিক আছে।
বাড়িয়ে চল
আমি হাঁটতে হাঁটতে দাদার সাথে চলে এসেছি দাদাদের বাড়িতে। আর দাদাদের বাড়িতে একটা কামরাঙা গাছ আছে, তোমরা জানো তো আমি খেতে ভালোবাসি সব কিছুই। তো তোমাদের একটু কামরাঙা গাছটা দেখাই। এই দেখো কামরাঙা এতে ভরা, দেখতে পাচ্ছ কম বেশি কামরাঙা, ওই যে ছোট ছোট দেখেছো।
তো এখন কামরাঙা পাড়বো, তারপরে খাবো। আর এইদিকে ওই যে আন্টি দেখো ধান সিদ্ধ করছে, ধান ওটা আছে সিদ্ধ করে তারপরে শুকাবে, তারপরে মেশিনে দেবে, চাল হবে। প্রতিটা বাড়িতে হাঁস আছে কি চাইনিজ, মানে চীনা হাঁস বলে যারে, সব বাড়িতে আছে। আর আমার মামা বাড়িটা আছে পিছন দিকে। তো চলো আগে কামরাঙা পাড়ি। এদিকে কামরাঙা পাড়ছে, ওই দেখো, ও দেখো ওই যে দেখেছো পেড়ে নিয়ে এসছে এখন।
বিরাট পাকা মাল।
এই দেখো বিশ্বকাপ পুরো, দেখেছো? মনে হচ্ছে স্টার ফিশের মতো মনে হচ্ছে।
আপনার বুদ্ধি ভালো।
দেখো সেই লাগছে না বলো? আর একটা পারবো। ফাইনালি পেড়ে নিয়েছি দুখানা, এই দেখো দাদা দুখানা পেড়ে দিয়েছে। এখন যাব মামা বাড়িতে, মামা বাড়ির থেকে মামাদের সাথে একটু দেখা করে তারপরে যাব আবার দিদি বাড়ি। দাদা থেকে গেল, আর এখন আমি যাচ্ছি একা এই পাশটাতে গিয়ে মামা বাড়ি যাব। দেখো ভিউটা একটু দেখো, তোমাদের একটু ভিউটা দেখাই। জাস্ট ওয়াসম, গ্রাম গ্রামই হয়।
সঠিক বলেছেন।
পিছন দিকটা দেখো, সেই লাগছে না বলে? অ্যাকচুয়ালি চিনতে পারছিলাম না মামাবাড়ি কোনটা, কিন্তু অনেক প্রবলেম ছিল, ঘুরে ঘুরে ভিতর দিয়ে এসছি। তো মামাবাড়ি অলরেডি ঢুকে গেছি আমি। এটা হচ্ছে আমার মেজো মামা বাড়ি, আর সামনে চলো ওটা আমার ছোটো মামা বাড়ি দেখাই। আর এটা আছে আমার ছোটো মামা। আমি মামার সাথে দেখা করালাম, এখন আমার মামিকে দেখাই। এটা হচ্ছে আমার মামি। আর তোমাদের কাছে একটু শেয়ার করি, মামি আমার ছোটবেলায় কি করতো, মানে ডিম নিয়ে গন্ডগোল হতো সবার সাথে, সব ভাইরা যদি ডিম টিম বানানো হতো। মামাদের কথা তো আর খারাপ বলা যায় না, কি বলবো। যদি মানে দুই রকম মামি ছিল, ওই আমার মেজো মামি আমাকে লাস্টে গিয়ে অনেক ভালোবাসতো। প্রথম প্রথম হয়তো ধরো কোনো কিছু হলে আমার মামি খেতে দিত না, যেটা রিয়েল সেটা শেয়ার করছি, মনে কিছু করো না। তো আমার ছোটো মামি আমাকে কি করতো, ডিম সিদ্ধ করে তারপরে সেই আগে রবারের প্যান্ট ছিল ওতে গাঁটি করে দিয়ে দিত যখন আমি আসতাম বেড়াতে। তো এইটা হচ্ছে আমার সেই মামি। বলো সবাইকে কেমন আছো বলো।
কেমন আছো তোমরা?
সবার সাথে আমি কথা বলি, তারপরে তোমাদের সাথে আমি কথা বলছি। মামাদের সাথে আমি বেশি টাইম স্পেন্ড করতে পারলাম না, একটু টাইম আর অ্যাকচুয়ালি না দেখেও যাওয়া যায় না, তার জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি গিয়ে দেখা করে আসি। তো এখন এইখানে শুধু ছোটো মামাই থাকে, আর এটা আমার ছোটো মামি, আর ওইটা আছে দাদার একটা ছেলে, কি নাম তোর? ওটা হচ্ছে জয়। তো আমি এখন দেখা করতে এসেছিলাম, সেই দেখাটাই করে গেলাম। বলছে খাওয়া দাওয়া করতে, কিন্তু আমার এখন খাওয়া দাওয়া টাইম নেই। সকালবেলাতে আমি খেতেই আছি, তোমরা দেখছিলে যে আমি কি কি খেয়েছি। সকালবেলাতে একভাবে খেতেছি, রসের থেকে শুরু করে এত সব কিছু। তো এখন আমি যাব দিদি বাড়ি, দিদি বাড়ি গিয়ে তারপরে কোথায় যাই সেটা তোমাদের জানাচ্ছি। অ্যাকচুয়ালি একটা কথা আছে, বাংলা কথা, যে মামা বাড়ির মজা খুব আলাদা, ঠিক আছে না? তো মামা বাড়িতে এখন আর টাইম দেওয়ার সময় নেই, ভাবছিলাম যে মামা বাড়িতে থেকে একটু এনজয় করব। খাওয়া দাওয়ার বাংলাদেশে তো খাবারের অভাব নেই, আমি তো দেখছো এক সে এক খাবার খেতেই আছি। আর আজকে দেখাবো নোয়াপাড়ার সব থেকে বড় ইলিশ, সেটা আমি আনবো, এনে আমি সেটা রান্না করব, তারপরে আমি খাবো। কি কি বড় বড় জিনিস পাওয়া যায় খাবার, সেগুলো চিংড়ি, গলদা চিংড়ি, যত রকমের আইটেম আছে আর যত দামি খাবার আছে আমি বাংলাদেশের সব আমি দেখাবো তোমাদের। তো সঙ্গে থেকো। এখন যাব আমি ঝিলেঘাটা বাজার। তো আমি চলে এসেছি দিদি বাড়ি, আর দিদির রান্না শুরু হয়ে গেছে। এই দেখো দিদি এখন ভাজছে ইলিশ মাছ। মানে আমরা বাড়িতে ইলিশ মাছ আনলে সেটা, এখন তো ইলিশ মাছের গন্ধও বেরোচ্ছে। বাংলাদেশের ইলিশের এইটাই ব্যাপার। তো বাড়িতে আমরা যখন ইলিশ মাছ আনি, চলে না সে বড় বড় ইলিশ, চণ্ডীগড়েও দেখালাম তোমাদের অনেক বড় ইলিশ নিয়েছিলাম, তার কোনো গন্ধ বোধ ইলিশ মাছ বলে বোধ হচ্ছিল না। তো কি বলবো, বলার কিছু নেই। আমি এখন খাবো ইলিশ মাছ ভাজা। আমার দিদি পাটারির যে অর্ডার দিয়েছিল, দেখো সেই পাটারিগুলো অলরেডি এসে গেছে, সেই অরিজিনাল গুড়ের পাটারি। ও আন্টি thank you. দেখো কত সুন্দর আন্টি নিয়ে এসে, ওয়াও। রাখো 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 দেখি একটু। দেখো সেই পাটালিগুলো, মানে অর্ডার দিয়ে এসেছিল সেই পাটালিগুলো। আর আঙ্কেলের বাড়ি গেলাম, রস খাওয়ালো এত যত্ন করে, তারপরে গুড় দেখালাম তোমাদের। আর এক সে এক ব্লগ আসবে তোমাদের জন্য। আন্টি এই যে বসে গেছে, আর আমি তোমাদের পাটালিগুলো দেখে ভীষণ আনন্দ হচ্ছে। কিন্তু একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, আমার না একটু নারকেল ফারকেলের ব্যবস্থা করে দিলে ভালো হতো। তাহলে কি হতো, নারকেলের পাটালি হয়ে যেত। পাটালিগুলো দেখো এই যে এরকম পাটালি হয়, নারকেলের গুড় আছে, সব আছে, গুড়ও আছে, আর পাটালিগুলো এই যে এরকম। তবে দেখবো খেয়ে আমি কেমন লাগে। একটা জিনিস মানে লাস্টের দিকে কিনা আমি বুঝি না ব্যাপারটা, না গুড়ে আর সেই টেস্টটা নেই। আর মায়ের জন্য নিতে হবে বলে গুড়ের ব্যবস্থা এই যে হয়েছে গুড়। আর যারা খেতে চাও আমার বাড়িতে আসতে থাকবে, একটু একটু করে দেবো। কি করে দেবো বলো তো? একটু একটু করে সবাইকে দেবো, যাতে সবাই ভাগ পাও গুড়। এই দেখো পাটালিগুলো দেখেছো কত সুন্দর, পুরো সাড়ে তিন কিলো, চার কিলো আমরা বলেছিলাম, তাহলে বুঝতে পারছো আধা কিলো কাট হয়ে গেছে।
পুড়িয়ে দেয়নি তাই একটু বাজিয়ে দে। হ্যাঁ হ্যাঁ।
কিসের জন্য বলো তো? গুড়ের এত চাহিদা, বাড়ির মালিকরেও নিয়ে যেতে চায় সবাই সাথে, যে চল ভাই। আমি এখন খাচ্ছি এই যে ইলিশ মাছ, সেই স্বাদ। আর এ এখন ছোট ইলিশ পেয়েছে, ও ব্যাপক স্বাদ। আমি যাব বাজারে, বাজারে গিয়ে ইলিশ মাছ আনবো। তো ভিডিওটা আজকে আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর পরের ভিডিওতে বড় ইলিশ দেখতে পাবে।